ইডি এবং সিবিআই এই দুই কেন্দ্রীয় এজেন্সি রাজ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে বলে ক্ষোভ প্রকাশ করলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
আমি অবাক হয়ে গেলাম যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ইডি এবং সিবিআই। আমি বুঝতে পারছি না, শুধুমাত্র যারা সরকারি পক্ষে দলে রয়েছেন তাদেরই তারা যদি তাদের কিছু, তাদের সম্বন্ধে যত রকম আক্রমণ, তাদের বিরুদ্ধে যত আক্রমণ, এটা একটা অভূতপূর্ব ব্যাপার দাঁড়িয়েছে। সামনে আমাদের বিধানসভা অধিবেশন শুরু হবে, বাজেট অধিবেশন। একজন পরিষদীয় মন্ত্রী যার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তিনি পরিষদীয় দলে রয়েছেন, দায়িত্বে রয়েছেন তাপস রায়, এবং সেই সঙ্গে একজন মাননীয় মন্ত্রী, তারও উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয়। আমি বুঝতে পারছি না যে এই সময় তারা কেন এই ধরনের কাজকর্ম করছেন এবং রাজ্য সরকারকে কিছু না জানিয়ে। এবং আমার তো মনে হয় যে এটা অনেকেই অনেক রকমভাবে কথা বলছেন, কারণ তদন্ত হবে, আমি জানি না তদন্ত কেন ওরা করছেন, কি পরিপ্রেক্ষিতে করছেন। তো এত বেশি আতঙ্কিত যে এদের সমালোচনা করলেই তাদের বাড়িতে ইডি সিবিআই চলে যাচ্ছে। জানি না ভবিষ্যতে কি আছে, তবুও আমরা বলবো যে সাধারণ মানুষ তারা এটা উপলব্ধি করতে পারছেন, এই কাজটা ওরা ঠিকঠাক করছেন না এবং তার জবাব নিশ্চয়ই আগামী নির্বাচনে প্রতিফলিত হবে।